আলো আসবেই একটা গ্রুপ ছিল, সেটা নিয়ে প্রচুর হয়েছে, সেখানে পানি ছুঁড়ে মারার কথা হয়েছে, দমন করতে কিভাবে করা হবে, সেখানে সেই গ্রুপের মধ্যে আছে, তারা কেউ এখন আর দেশে নাই, চলে গেছে। এই যে একটা জায়গা তৈরি হয়েছে, মানে আমি বাঁধনের কথার মধ্যে বলি যে মানে কখনো যদি পর্যায়ক্রমে এমন অবস্থা আসে যে বাঁধনও থাকতে পারবে না, মানে পরিস্থিতিটা এমন জায়গায় তৈরি, কিন্তু এমন জায়গায় কি আসলে তৈরি হওয়ার কথা ছিল? যেটা অন্যায় সেটা প্রতিবাদ করার ক্ষমতা সবারই থাকা উচিত একসাথে, কিন্তু এই পরিস্থিতি কি এই দেশে হবে আসলে আপনি মনে করেন?
ধন্যবাদ মুন্নি। আমি বাঁধন যেটা বললেন তার সঙ্গে একটু অ্যাড করি, because তাকে নিয়ে যে ট্যাগ দেওয়া হচ্ছে হয়তো সেটা আপনার জন্য, আমার জন্য, আরও অনেকের জন্য প্রযোজ্য হতে পারে। যেমন ধরেন আমি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম, তো সেখান থেকে বিএনপিতে এলাম, কেন এলাম এটা নিয়ে নানা কথা, আমি কেন আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি, তো এখানে আমার কি কোনো কৃতজ্ঞতা বোধ নেই? এখন সেই সেম প্রশ্নটা ধরেন আপনি ঘুরিয়ে ফিরে তার ক্ষেত্রেই করেছেন, আমাকে দিয়ে উত্তর দিলেই ওটা আপনি একটু বুঝতে পারেন। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ধরুন বাঁধন এর মতো more than one hundred glamorous নারী এবং পুরুষ, তারা এই মিডিয়া জগতের আওয়ামী লীগের পেছনে পেছনে ঘুরেছে। এদের মধ্যে কারো ব্রেন ছিল, বিউটি ছিল না, কারো বিউটি ছিল, ব্রেন ছিল না। তারপরে সবাইকেই যাকে বলা হয় আওয়ামী লীগ অবারিতভাবে অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছে। এখন বাঁধন হতে পেরেছে কয়জন? যেহেতু অন্য সবাই বাঁধন হতে পারেনি, তাহলে বাঁধনের মধ্যে যে এক্সেপশনটা, সেই এক্সেপশনের কারণেই সে একই সঙ্গে কৃতজ্ঞ এবং একই সঙ্গে সে বিদ্রোহী হয়েছে, যেটা পরিবারের মধ্যে হয়। আমার ক্ষেত্রে একই অবস্থা। অনেকে আমাকে বলে যে আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনি না হলে, শেখ হাসিনা না হলে কি আপনি আজকের এই পর্যায়ে আসতে পারতেন? তা আমি বললাম যে দেখেন, সন্তান তো হয়, পিতার সাথে অনেক সময় সন্তান জনপ্রিয় হয়ে যায়। এখন স্বাধীনতার পরে শেখ হাসিনা সেই ছিয়াশি থেকে এ পর্যন্ত অন্তত সাড়ে তিন হাজার সংসদ সদস্যকে মনোনয়ন দিয়েছেন। আপনি কয়জনের নাম বলতে পারেন? তো সবাই তো গোলাম মাওলা রনি হতে পারেনি, কারণ গোলাম মাওলা রনিকে যদি সাড়ে তিন হাজার লোকের সাথে ইকুয়াল করা হয় তাহলে তো হবে না। দুই নম্বর হলো যে আমি দলীয় যে কর্মকাণ্ড, আদর্শ, সেটাকে আমি মানব, কৃতজ্ঞ থাকব, কিন্তু শেয়ার মার্কেটে চুরি হলো, রাহাজানি হলো, এই যে ইলিয়াস আলী গুম হলো, আমি এটা কেন মানতে যাব? আমি কেন এখানে চুপ থাকবো? আমাকে বলেন। আমি প্রথম বললাম যে এই যে কাদের মোল্লাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, সে দু হাজার হওয়ার সঙ্গে সঙ্গে বললাম এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। এটা যেদিন ফাঁসি হবে সেদিন আমি এই কথা বলেছি। আমি তখন সংসদ সদস্য, সিটিং সংসদ সদস্য, যে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। তো এটার জন্য আমাকে সমালোচিত হয়ে হতে হয়েছে। তো একটা সময় দেখলাম যে সেখানে থাকতে থাকতে যখন মানে পুরো রুমটা খুব বেশি গরম হয়ে গেল, তো আমার কাছে মনে হলো যে আনএক্সপেক্টেড জায়গায় আনহ্যাপি হয়ে থাকার চেয়ে বরং একটা ভিন্ন প্ল্যাটফর্মে চলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। তা আমি এখন একটা ভিন্ন জায়গাতে আসছি। It does not mean যে আমি আওয়ামী লীগে আমার যে রাজনীতির শুরুটি, আমার যে আজকের অবস্থান আসার যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছিল তার জন্য আমি আনগ্রেটফুল, কখনোই না, আনগ্রেটফুল নয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার তারা যে কুকর্মগুলো করেছে সেই কুকর্মগুলো পয়েন্ট আউট করা, অ্যাসেটেন করা, সেগুলো প্রতিবাদ করা, এটা আমার একটা নাগরিক হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে দায়িত্ব এবং কর্তব্য। এই কারণে যেন আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তারা যেন আওয়ামী লীগের মতো এই ভুলগুলো না করে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে সমাজকে দেখেছি সেই প্রেক্ষিতে আমাদের কাছে মনে হচ্ছে এই প্রতিবাদ করাটাও আমাদের জন্য ফরজ, আর তার সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা রাখাটাও ফরজ। আর যারা এই কৃতজ্ঞতা এবং এই যে বিদ্রোহ করা, প্রতিবাদ করা, এই দুটোকে একত্র করতে পারে না, তারা মোরাললেস আওয়ামী লীগের মতোই আবার নতুন আওয়ামী লীগ হওয়ার জন্য তাদের শরীর, মন, মানসিকতা পুরো রেডি করে বসে আছে।